ঘরের কাছেই মগবাজার মোড়ে ঢাকা কাচ্চি ভাই এ নামে নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে। এখনও যাওয়া হয়নি, অথচ দূর থেকে দেখলে যে কেউ ধোকা খাবে, মনে করবে এটা কাচ্চি ভাইয়েরই আরেকটা ব্রাঞ্চ। আসলে তা নয়, এটার আগে কিন্তু ঢাকা লেখা আছে, এটা ঢাকা কাচ্চি ভাই। যাই হোক, মেয়েকে নিয়ে বাইরে বের হয়েছিলাম ওর স্কুলের কিছু কেনাকাটা করার জন্য। তো দুপুর হয়ে গিয়েছে, তাই ভাবলাম মা মেয়ে দুজনে একটু খাবারটা খেয়েই বাসায় চলে যাই, কারণ বাসায় যেয়ে তো আবার সেই কাজে পড়তে হবে। তো চলে গেলাম কাচ্চি ভাই। এরা কিন্তু কাচ্চি ভাইয়ের মতোই পুরোটা করার চেষ্টা করেছে। তারপরে সবথেকে বড় কথা, আপনি ডেকোরেশন একরকম করলেই কিন্তু আপনার খাবার মান যে এক হবে তা কিন্তু না, যেটা কিনা এখানে এসে বোঝা গেল। এই কাচ্চি ভাই নামটা দিয়েছে, কিন্তু এদের কাচ্চিটা আমার কাছে অতটা ভালো লাগেনি। পছন্দ যার যার নিজস্ব এবং মতামতটাও তার নিজস্ব। সে হিসেবে আমার কাছে কিন্তু কাচ্চিটা তো ভালো লাগেনি। আর মাটনটা তারা এত অল্প পরিমাণে দিয়েছে, দু পিস দিয়েছে সেটা ঠিক আছে, কিন্তু পরিমাণটা তো একটু বড় হওয়া উচিত, যেহেতু টাকাটা কিন্তু অনেকই রেখেছে দামটা। এদের টিস্যু বক্সও সেই ঢাকা কাচ্চি ভাইয়েরই, প্লেট সব কিছুতেই তাদের ঢাকা কাচ্চি ভাই লেখার সিলটা দেওয়াই ছিল। এখান থেকে বসে মগবাজার মোড়ে পুরো ভিউটা কিন্তু দেখা যায়। সময় পার করার জন্য কিন্তু এখানে কিছুটা সময় থাকা যায়। বসে বসে খাবার আসার আগ পর্যন্ত আমি আর আমার মেয়ে আমরা মগবাজার মোড়ের এই ভিউটাই দেখছিলাম। তারপর মেয়ে চলে গেল হাত ধুতে, আমি বসে বসে ডেকোরেশনগুলো সব ভিডিও করলাম। অনেকটা কিন্তু কাচ্চি ভাইয়ের মতোই করার চেষ্টা করেছে, এখন খাবার খেলে বোঝা যাবে। তবে খাবার পরিবেশন করার পরে আর আমি কিন্তু বলেও এসেছি ওনাদের যে আপনারা কাচ্চি ভাইয়ের মতো কাচ্চি যেহেতু করছেন, অথচ আপনাদের মাংসর পিসগুলো আরও বড় হওয়ার দরকার ছিল, কারণ দামটা কিন্তু সেই কাচ্চি ভাইয়ের মতোই ওনারা রেখেছেন। সে অনুযায়ী মাংস পিসটা দিয়েছে খুবই ছোট ছোট। তারপরে আর কি খাওয়া এসে পড়লো। আর খাবার এসে পড়া মানেই কিন্তু খিদেটা দ্বিগুণ হয়ে যায়। এতক্ষণ যতটুকু খিদে আটকে রেখেছিলাম তার দ্বিগুণ মনে হয় খাবারটা আসার পরে লেগে গেল। তাই ছটপট কোনো রকম একটু ছবি তুলেই আমরা খাবার শুরু করে দিলাম। আমি কাচ্চি নিয়েছি আর মেয়ে নিয়েছে প্লেন পোলাও, মুরগির রোস্ট, কাবাব।
ও যেগুলো পছন্দ করে। তবে আমার কাছে কাচ্চির থেকে কিন্তু প্লেন পোলাওটাই মজা লেগেছে বেশি। আর তার সাথে যে রোস্টটা, রোস্টটা কিন্তু খুবই মজার ছিল। এরপরে তো ছিল বোরহানি, তারপর কোক, এগুলোর পরেও কিন্তু আমরা চাটনিও সাথে দিয়েছে, তবে চাটনির জন্য আলাদা পে করতে হয়েছে আমাদেরকে। এরপরে একদম খাবার দাবার শেষ করে তারপর কিন্তু ফিরনিটা খেলাম। তবে হ্যাঁ, ফিরনির টেস্টটা কিন্তু সে আসল কাচ্চি ভাইয়ের মতোই ওনারা করেছে। আসল কাচ্চি ভাইয়ের যে ফিরনির টেস্টটা আমি পেয়েছি, ঠিক এখানেও সেরকমই পেলাম। তবে কাচ্চিতেও যদি পেতাম তাহলে বেশি ভালো লাগতো, বারবারই আসতে ইচ্ছে করতো, যেহেতু বাড়ির কাছাকাছি আছে। তারপর ফিরনি টিরনি খেয়ে এরপর আর করার কিছুই নেই, খাবার শেষ, তাই এখন কিন্তু বাড়ি ফিরতে হবে। আর বাড়ি ফেরার জন্য আবার একটু ভিডিও করে নিলাম সুন্দর করে। জায়গাটা ছোট, কিন্তু ওনারা সাজিয়েছে খুবই সুন্দর করে, সেই সাজানোটা দেখতেও কিন্তু ভালো লাগলো। এরপরে আর হাত ধোয়ার জায়গাটা ওনাদের বাইরেই করেছে, এতে কিন্তু জায়গাটা খুব সুন্দরই লাগছে, ভালোই লাগলো। আর ডেকোরেশনের কথা তো বললামই, ডেকোরেশন কিন্তু খুবই সুন্দর করেছে ওনারা। কাচ্চি ভাইয়ের কাচ্চিটা যদি আরেকটু ভালো হতো তাহলে আমার কাছে ভালো লাগতো। আপনাদের কাছে কেমন লাগবে বা কেমন আপনারা খেতে পছন্দ করেন এটা বোঝার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই ঢাকা কাচ্চি ভাই আসতে হবে। এটা মগবাজার মোড়ে, আপনারা আসলেই এই কাচ্চি ভাইটা পেয়ে যাবেন। ডেকোরেশনটা বললাম তো খুবই সুন্দর করেছে। আর ওয়েটারদের ব্যবহারও ভালো ছিল, তারা যথেষ্ট পরিমাণে আমাদের যত্ন করার চেষ্টা করেছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে মা মেয়ে দুজন আবার আসার সময় একটু ভিডিও করলাম, ছবি তুললাম, তারপরে বাসার পথে রওনা দিলাম। আবার বাড়িতে।